যদি নির্বাসন দাও আমি অষ্ঠে অঙ্গুরি ছোঁয়াব আমি বিষ পান করে মরে যাব, বিষণ্ন আলোয় এই বাংলাদেশ নদীর শিয়রে ছুঁকে পরা মেঘ প্রান্তরে দিগন্ত নির্নিমেষ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব ধান খেতে চাপ চাপ রক্ত এইখানে ঝরেছিল মানুষের ঘাম এখনো স্নানের আগে কেউ কেউ করে থাকে নদীকে প্রণাম এখনো নদীর বুকে মোচার খোলায় ঘুরে লুঠেরা ফেরারি শহরে বন্দরে এত অগ্নি বৃষ্টিতে চিকন তবু এক একটি অপরূপ ভোর বাজারে ক্রূরতা গ্রামের অনহিংসা বাতাবিলে গাছে জোনাকির ঝিকমিক খেলা বিশাল প্রাসাদে বসে কাপুরুষতার মেলা বুলেট ও বিস্ফোরণ শঠতঞ্চকে এত ছদ্ম বেশ রাত্রির শিশিরে কাপে ঘাস ফুল এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি ওষ্ঠে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাব কুয়াশার মধ্যে এক শিশু যায় ভরের স্কুলে নিথর দিঘির পারে বসে আছে বক আমি কি ভুলেছি সব স্মৃতি তুমি এত প্রতারক আমি কি দেখিনি কোনো মন্থর বিকেলে শিমুলতুলার ওরাওরি মোষের ঘাড়ের মতো পরিশ্রমী মানুষের পাশে শিউলি ফুলের মতো বালিকার হাসি নিনিকি খেজুর রসের ঘ্রাণ শুনিনিকি দুপুরের চিলের স্বর ভীষণ আলোয় এই বাংলাদেশ এ আমারই সাড়ে তিন হাত ভূমি যদি নির্বাসন দাও আমি অষ্টে অঙ্গুরি ছোঁয়াবো আমি বিষ পান করে মরে যাবো